সাত সকালে? হ্যাঁ, তোমরা তো দেখছি মাছের বাজার বসিয়ে দিয়েছো।
ওই দেখো, ওই দেখো, তোমার আদরের বেকার ছেলের কাণ্ড দেখো।
কেন, কি করেছে কি?
নিজের বেকারত্ব ঢাকতে বড় বড় বুলি দিচ্ছে। সাত সকালে উঠে বাড়ির মাছটা তো কিনে আনতে পারো, আরে মাকে তো একটু শান্তিতে রাখতে পারো।
ওসব কথা রাখো তো। বাবু, বাবু তুই যা স্নান করে আয়, আমি মাছ ভেজে দিচ্ছি। খেয়ে কলেজে যা, যা।
এই দেখো, আমি তোমার আদরের ছেলে পড়াশোনার জন্য আর এক পয়সা খরচ করতে পারবো না।
কেন দেবে না কেন? বাবু তো পাশ করেছে, ভালো করে লেখাপড়া করার চেষ্টা করছে, তা দেবে না কেন?
ঢপ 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 দিচ্ছে, ঢপ, তোমার ছেলে ঢপ দিচ্ছে।
ঢপ দিচ্ছে মানে?
হ্যাঁ, মানে সেকেন্ড ইয়ারে দুটো সাপ্লি খেয়ে একটা বিষয় পাশ করেছে। ওটাকে পাশ করা বলে না, আমাদের সময় ওসব ছিল না।
আরে বাবা, গত বছর পরীক্ষার এক মাস আগে ডেঙ্গু হয়েছিল, তুমি বোধহয় ভুলে গেছো।
ডেঙ্গু, হ্যাঁ ডেঙ্গু ডেঙ্গু। না না, আমি ভুলিনি, আমি তো ওই মশাটাকেই খুঁজে বেড়াচ্ছি যার জন্য আমার গাদা গাদা টাকা খরচ হলো। দেখো, শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করো না। তোমার ছেলে পড়াশোনার নামে কলেজে গিয়ে পার্টি বাজি করবে, আর আমি উদার হস্তে টাকা খরচ করব। এ কিন্তু আর বরদাস্ত করতে পারবো না বলে দিল।
মা, আমি স্নানে গেলাম, আজ আমি কলেজের ক্যান্টিনেই খেয়ে নেব, তোমাদের আর কষ্ট করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, তাই করো। তুমি তো আবার ক্যান্টিন ওনার, তা ওখানেই তো থাকতে পারো। খড়ের খেয়ে বনের মোষ তাড়িয়ে আবার সমাজতন্ত্র। দেখলে দেখলে কি কি ব্যবহার করলো আমার সাথে।
বসো বসো বসো, আরে বসো না, বসো বসো, তুমি শান্ত হয়ে বসো।
আমার
আর শোনো না, শোনো, বসো বসো, দেখো এরকম করো, দেখো শান্ত হয়ে বসো। দেখো দেখো দেখো, এমনিতেই তোমার হাই প্রেশার, হ্যাঁ কেন এমন করছো বলো? দেখো তোমার যদি ভালো মন্দ কিছু একটা হয়ে যায় তাহলে আমি কোথায় গিয়ে দাঁড়াবো বলো? হ্যাঁ দেখো, শোনো না, শোনো শোনো না, বলছি দেখো, আমাদের বাবু কিন্তু আর পাঁচটা ছেলেদের মতো নয় বলো, ও কিন্তু কলেজ পালিয়ে ঘুরে বেড়ায় না। হ্যাঁ আমি মানছি, মানছি যে ওর ভাবনা চিন্তা একটু অন্যদের থেকে আলাদা, তাই না বলো? কি গো, তাই না?
সুধা, সুধা, ওরকম মনে হয়।
আমি তো কিছুতেই বুঝতে পারছি না তুমি কেন ওকে বুঝতে চাইছো না। ওর জন্য তোমার মনে কি কোনো সহানুভূতি নেই?
আছে, আছে সুধা, আছে।
আমি বাবুকে খুব ভালোবাসি, বাবুর কোনো ক্ষতি আমি সহ্য করতে পারবো না। কিন্তু কিন্তু ও যে পথে চলছে, যে পথ ও বেছে নিয়েছে, সেই পথে এগোলে ওর অনেক ক্ষতি হয়ে যাবে। তাই তাই আমি চাই ও স্বাভাবিকভাবে বেঁচে থাকুক, ভবিষ্যতে চাকরি করুক, ঘর সংসার করুক, ভালো থাকুক, সমাজের পথ চলতে আর পাঁচটি মানুষের মতো বেঁচে থাকুক। সুধা, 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 তুমি কি ভুলে গেছো বাবু সেই আর্তনাদ, সেই কঠিন সময়, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, ক্ষমতার বিপরীতমুখী বিরোধিতার লড়াই।